প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নুসাইর নাম সম্পর্কে জানব। নুসাইর, এই ভিডিওতে জানব নুসাইর নামের অর্থ কী, নুসাইর নামটি কোন ধর্মের শিশুর নাম, নুসাইর নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নুসাইর নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নুসাইর নামের সঠিক ইংরেজি বানান কি। নুসাইর নামের সঠিক ইংরেজি বানান Nusair, Nusair. এখন জানব নুসাইর নামটি কোন ধর্মের শিশুর নাম। নুসাইর নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব নুসাইর নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নুসাইর নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব নুসাইর নামের অর্থ কী। নুসাইর নামের অর্থ সাহায্যকারী, বিজয়ী। নুসাইর আব্দুল্লাহ, নুসাইর রাফসান, নুসাইর ইসলাম, নুসাইর রাইহান, নুসাইর ইয়াসিন, নুসাইর মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।